তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জন। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে এই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ শুরু করছি। রাখাল, রাম, সুরেন্দ্র, লাটু প্রভৃতি ভক্ত সঙ্গে। আহারান্তে ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন। আজ চব্বিশে ডিসেম্বর, বড়দিনের ছুটি আরম্ভ হইয়াছে। কলিকাতা হইতে সুরেন্দ্র, রাম প্রভৃতি ভক্তেরা ক্রমে ক্রমে আসিতেছেন। বেলা একটা হইবে। মণি একাকী ঝাউতলায় বেড়াইতেছেন। এমন সময় রেলের নিকট দাঁড়ায়া হরিশ উচ্চৈস্বরে মণিকে বলতেছেন, প্রভু ডাকছেন, শিবসংহিতা পড়া হবে। শিবসংহিতায় যোগের কথা আছে, ষটচক্রের কথা আছে। মণি ঠাকুরের ঘরে আসিয়া প্রণাম করিয়া উপবেশন করিলেন। ঠাকুর খাটের উপর, ভক্তেরা মেঝের উপর বসে আছেন। শিবসংহিতা এখন আর পড়া হইল না, ঠাকুর নিজেই তা কহিতেছেন। প্রেমাভক্তি ও শ্রীবৃন্দাবন লীলা, অবতার ও নরলীলা। শ্রীরামকৃষ্ণ গোপীদের প্রেমাভক্তি, প্রেমাভক্তিতে দুটি জিনিস থাকে, অহংতা আর মমতা। আমি কৃষ্ণকে সেবা না করলে কৃষ্ণের অসুখ হবে, এর নাম অহংতা, এতে ঈশ্বরবোধ থাকে না। মমতা, আমার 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 করা, পাছে পায়ে কিছু আঘাত লাগে, পাছে পায়ে কিছু আঘাত লাগে। গোপীদের এত মমতা, তাদের সূক্ষ্ম শরীর শ্রীকৃষ্ণের চরণতলে থাকত। যশোদা বললেন, তোদের চিন্তামণি কৃষ্ণ জানি না, আমার গোপাল। গোপীরাও বলছে, কোথায় আমার প্রাণবল্লভ, আমার হৃদয় বল্লভ, ঈশ্বর বোধ নাই। যেমন ছোট্ট ছেলেরা দেখেছি বলে আমার বাবা, যদি কেউ বলে না তোর বাবা নয়, তাহলে বলে না আমার বাবা। নরলীলায় অবতারকে ঠিক মানুষের মতো আচরণ করতে হয়, তাই চিনতে পারা কঠিন। মানুষ হয়েছেন তো ঠিক মানুষ, সেই ক্ষুধা তৃষ্ণা রোগ শোক কখনো বা ভয়, ঠিক মানুষের মতো। রামচন্দ্র সীতার শোকে কাতর হয়েছিলেন, গোপাল নন্দের জুতো মাথায় করে নিয়ে গেছিলেন, পিড়ে বয়ে নিয়ে গেছিলেন।
থিয়েটার থিয়েটারে সাধু সাজে, সাধুর মতোই ব্যবহার করবে। যে রাজা সেজেছে তার মতো ব্যবহার করবে না, যা সেজেছে তাই অভিনয় করবে। একজন বহুরূপী সেজেছে ত্যাগী সাধু। সাজটি ঠিক হয়েছে দেখে বাবুরা একটি টাকা দিতে গেল, সে নিলে না, উহুম করে চলে গেল। গা হাত পা ধুয়ে যখন সহজ বেশে এলো, বললে টাকা দাও। বাবুরা বললে, এই তুমি টাকা নেব না বলে চলে গেলে, আবার টাকা চাইছো? সে বললে, তখন সাধু সেজেছি, টাকা নিতে নাই। তেমনি ঈশ্বর যখন মানুষ হন, ঠিক মানুষের মতো ব্যবহার করেন। বৃন্দাবনে গেলে অনেক লীলার স্থান দেখা যায়। সুরেন্দ্রের প্রতি উপদেশ, ভক্ত সেবার্থে দান ও সত্য কথা। সুরেন্দ্র, আমরা ছুটিতে গেছিলাম, বড় পয়সা দাও পয়সা দাও করে দাও দাও করতে লাগলো। পাণ্ডারা আর সব তাদের বললুম, আমরা কাল কলকাতা যাব বলে সেই দিনই পলায়ন। শ্রীরামকৃষ্ণ, ও কি ছি, কাল যাব বলে আজ পালানো, ছি। সুরেন্দ্র লজ্জিত হইয়া, বনের মধ্যে মাঝে মাঝে বাবাজিদের দেখেছিলাম নির্জনে বসে সাধন ভজন করছে। শ্রীরামকৃষ্ণ, বাবাজি কিছু দিলে? সুরেন্দ্র, আজ্ঞে না। ও ভালো করো নাই, সাধু ভক্তদের কিছু দিতে হয়। যাদের টাকা আছে তাদের ওরূপ লোক সামনে পড়লে কিছু দিতে হয়। জয় ঠাকুর।